Hello friend, welcome to my channel. আজ বানাবো প্যাটিস। তার জন্য দেখো নিয়েছি ময়দা মেখে লেচি কেটে রেখেছি, ময়দার গুঁড়ো আর তেল আর ময়দা দিয়ে একটা মিশ্রণ বানিয়ে রেখেছি, যেটা প্যাটিস বানাতে লাগবে। নিয়েছি আলুর পুর বানাতে আদা, পেঁয়াজ, রসুন কুচিয়ে রেখে আলুটা সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে দেখো জলটা ঝরিয়ে নিলাম। আলুটাকে ঠান্ডা করে সেটা মিক্সড করে কড়াইতে হালকা একটু মানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন ব্রাউন হয়ে যাওয়ার পরে সমস্ত যে মশলাগুলো ছিল সেই মশলাটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে দেখো এরকম কষা কষা হয়ে গেছে। সেটা হওয়ার পরে এরকম একটা কালার এসছে। কালারটা আসার পরে নুন হলুদ সব দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। ভালো করে না মেশালে পরিমাণগুলো হবে না। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আলুর মিশ্রণটা, আলুর ইয়েটা পুরটা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে এরকমভাবে একটু কিছুক্ষণ ধরে ভালো করে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই পুরটা রেডি হয়ে যাবে। পুরটা ঠিক নামানোর পরে এরকম দেখতে হয়েছে। দেখো আমি ছড়িয়ে রেখেছি যাতে ঠান্ডা হয়ে যায়, গরম থাকলে অসুবিধা হয়। তারপরে আমি এই রুটিগুলো বেলে রেখেছি যেটাতে আমি প্যাটিস বানাবো।
ওই তো কি বললাম?
বেলে বেলে রেখে দাও।
বলছিলাম কি আমি?
8টা লেয়ারে করেছিলাম আর সিঙ্গারাটা 4টে লেয়ারে।
বলছিলাম যে এরকম।
আমি এই শেপে প্যাটিসগুলো বানিয়ে নিয়েছিলাম, দেখতে খুব সুন্দর লাগছে। তারপরে দেখো এই যে বানানোর পরে ভেজেছি, ব্রাউন ব্রাউন করে ভেজে তারপরে নামিয়ে রেখেছি। দেখো তোমাদের কেমন লাগে, প্লিজ ভিডিওটাকে একটু কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। ফ্রেন্ড কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই বলো। Tata, bye bye.